আসসালামু আলাইকুম, আমি বর্তমানে দুবাইতে আছি। আর দুবাইতে যারা প্রথমে আসেন কিভাবে মেট্রোরেল ব্যবহার করবেন সেটা বুঝেন না, আজকে সেটাই দেখাবো কিভাবে আমরা খুব সহজে মেট্রোরেল ব্যবহার করতে পারি। দেখেন এখানে সিগন্যাল জ্বলার পরেই মানুষ পারাপার হয়। আমাদের মতো বাংলাদেশিদের মতো যে কোনো সময় পারাপার হয় না, সবাই সিগন্যালের জন্য অপেক্ষা করে। ওই যে গ্রিন সিগন্যাল, এর মানে পারাপার হতে পারবো। ওই যে ওপার আর এপার দুইটাই স্টেশনের মতো আছে, এটা হচ্ছে মেট্রোরেল। এখান থেকে আপনি পুরা Dubai সিটি ঘুরতে পারবেন। আর এখানে সাইকেল থাকলে সেগুলোকে পার্কিং করে মেট্রো রেলে যাইতে পারবেন এদিক ওদিক। মেট্রো রেল স্টেশনে প্রবেশ করলাম, নর্মালি প্রবেশ করতে পারবেন। এরপর এখানে দেখতেই পারবেন যে ট্রেন কোন দিকে আছে, এই যেখানে দেখাই যাচ্ছে, আমরা সেদিকে যাব। এরপরে এখানে আসলে দেখতে পারবেন অনেকগুলা টিকিট কাটার মেশিন আছে, এখান থেকে আপনি টিকিট কাটতে পারেন অথবা এখান থেকে ম্যানুয়াল টিকিটও নিতে পারেন। এখানে সম্পূর্ণ গ্লাস দিয়ে আটকানো আছে, মেট্রো রেল আসলে গ্লাস অটোমেটিক খুলে যাবে আর তখন প্রবেশ করতে পারবেন। আর এখানে দেখেন, এখানে সম্পূর্ণ মেট্রো রেলের ম্যাপ দেওয়া আছে, এটা দেখে দেখে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনি কোথায় যাবেন, কোন দিকে যাবেন। আর একদমই কিছু না বুঝলে একটু ভালো করে কাউকে জিজ্ঞাসা করবেন, সে দেখাই দিবে। আমি এখন আছি এই যে এখানে যে ম্যাপটা দেখতে পাচ্ছেন এইখানে, আর আমি যাব এখন গোলসোপের দিকে। গোলসোপ হচ্ছে এই দিকে। এখনই চলে আসবে ট্রেন, এই যে চলে আসছে। প্রচুর মানুষ, যদিও আজকে বন্ধের দিন তাই মানুষ হয়তো বা বেশি না, বন্ধের দিনে তো মনে হয় মানুষ কমই থাকে, জানি না দুবাইয়ে কি থাকে। এখান থেকে নর্মালি প্রবেশ করবেন, যে কোনো একটা দিয়ে ঢুকলেই হইলো।
الرجاء الانتباه، القطار المتجه إلى الخور سوف يغادر
خلاص
Your attention, please. The train to Creek will depart from platform two.
আলহামদুলিল্লাহ আমাদের গন্তব্যস্থলে চলে আসছি। আর মেট্রো রেলে খুব মজা, বাংলাদেশে যারা ইউজ করছেন সেম, কোনো প্যারা নাই। মানে অন্য দেশে এসে মেট্রো রেল কেমন ব্যবহার করতে যায় হিবিজিবি খাওয়ার কিছু নাই, কিন্তু মানুষ অনেক, প্রচুর মানুষ ট্রাভেল করে মেট্রো রেলে দুবাইতে। এরপর এই যে এখান থেকে লিফট করে বের হয়ে যাব। এই যে অনেক চিহ্ন দেওয়া আছে কোন জায়গা থেকে আমাদের বের হবো, ওই যে এক্সট মানে এদিকে যাইতে হবে।
এরপরে আবার কার্ডটি পাঞ্চ করে আমরা বের হয়ে যাব। আমাদের তিন টাকা কাটছে, কিন্তু আপনি যদি টিকিট কেটে ওই রকম নর্মাল টিকিট কেটে আসতেন তাহলে আপনার ছয় টাকা লাগতো। মানে আমি তিন টাকা ডিসকাউন্টে পাইছি, এই জন্যই এই কার্ড হচ্ছে উপকারী। আশা করি এই ভিডিও দেখার পর মেট্রোরেল ব্যবহার করতে আর কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না, খুব সহজেই ব্যবহার করতে পারবেন আর একদম নর্মাল। আর এই আমার পিছনে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অটোমেটিক ফ্রেশ জুস তৈরি করে দেয়, এখানে পনেরো দিরাম করে, আমি যদিও খাইছিলাম। এরকম মেশিন অনেক জায়গায় দেখতে পারবেন, আর সেখান থেকে পনেরো দিরাম দিয়ে ফ্রেশ অরেঞ্জ জুস খেতে পারবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে দুবাইয়ের অন্য কোনো জায়গা দিয়ে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত পাশে থাকুন, কাছে থাকুন আর সাবস্ক্রাইব করে দিন।